কথা বলবো জাতীয় পার্টির প্রাণকেন্দ্র এবং দলটির প্রাণপুরুষ, এক সময়ের প্রতাপে রাষ্ট্রপ্রধান, জাতীয় পার্টির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান হুসেইন মোহাম্মদ এরশাদের ঐতিহ্যবাহী আসন রংপুর তিন আসন নিয়ে। শুরুতেই স্বাগতম তিনশো আসন সিরিজে। রংপুর সদর এবং রংপুর সিটি কর্পোরেশন মিলিয়ে গঠিত এই আসনে দুই হাজার ছাব্বিশ সালের নির্বাচন হতে যাচ্ছে একেবারেই ভিন্ন বাস্তবতায়। কারণ এবার এরশাদ নেই, নেই আগের সেই দলগত সংগঠন, এবং প্রশ্ন উঠেছে তার উত্তরসূরি সাদ এরশাদের জনপ্রিয়তা নিয়েও। সদর উপজেলার পাঁচটি ইউনিয়ন ও সিটি কর্পোরেশনের নয় থেকে তেত্রিশ নম্বর ওয়ার্ড নিয়ে গঠিত রংপুর তিন। স্বাধীনতার পর থেকে এই আসনে আওয়ামী লীগ ও বিএনপি একবার করে জয় পেলেও জাতীয় পার্টি দল গঠনের পর থেকে দখলে নেয় আসনটি। আগামী জাতীয় সংসদ নির্বাচনে জাতীয় পার্টি অংশ নেবে কিনা তা নিশ্চিত না হলেও বিএনপি, জামাত ইসলামী ও ইসলামী আন্দোলন বাংলাদেশের ঘরে বইছে নির্বাচনী হাওয়া। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে রংপুর তিন আসনে মোট ভোটার ছিলেন চার লাখ চুরানব্বই হাজার সাতশো আটষট্টি জন। এর মধ্যে পুরুষ ভোটার দুই লাখ সাতচল্লিশ হাজার সাতচল্লিশ, নারী ভোটার দুই লাখ সাতচল্লিশ হাজার দুইশো চুরানব্বই এবং তৃতীয় লিঙ্গের মোট ভোটার দুজন। এরই মধ্যে জামাত ইসলামী প্রার্থী হিসাবে দলটির কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য অধ্যাপক মাহবুবুর রহমান বেলাল ও ইসলামী আন্দোলন বাংলাদেশ রংপুর মহানগরের সেক্রেটারি মোহাম্মদ আমিরুজ্জামান পিয়ালকে প্রার্থী হিসাবে নাম ঘোষণা করেছেন। জোট ছাড়া জাতীয় পার্টি অচল। এখন আওয়ামী লীগ নেই। একটা সময় মানুষ আবেগতাড়িত হয়ে জাতীয় পার্টিকে ভোট দিত, এখন সেই আবেগ কেটে গেছে। জাতীয় পার্টি এককভাবে নির্বাচন করে তেমন একটা ভালো করতে পারবে বলে মনে হয় না। বিএনপি প্রার্থী ঘোষণা না করলেও দলটির মহানগরের আহ্বায়ক কমিটির সদস্য ও সাবেক শহর কমিটির সভাপতি কাউসার জামান বাবলা, জেলার সদস্য সচিব আনিসুর রহমান লাক্কু, মহানগরের আহ্বায়ক শামসুজ্জামান শামু, সাবেক মন্ত্রী মশিউর রহমান জাদু মিয়ার মেয়ে ও মহানগর আহ্বায়ক কমিটির সদস্য রিটা রহমান সহ একাধিক নেতা মনোনয়ন প্রত্যাশা করছেন। পরিসংখ্যানে দেখা যায়, উনিশশো তিয়াত্তর সালে অনুষ্ঠিত প্রথম জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগ, উনিশশো উনআশি সালের নির্বাচনে বিএনপি এবং উনিশশো ছিয়াশি সাল থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত জাতীয় পার্টির প্রার্থী সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন। এর মধ্যে উনিশশো একানব্বই সাল থেকে এরশাদ ও তার পরিবারের সদস্যরাই ছিলেন এ আসনের সংসদ সদস্য। সিটি কর্পোরেশন গঠনের পর দলীয় কোন্দলে জড়িয়ে একবার আওয়ামী লীগের ঘরে মেয়র পদ গেলেও পরপর দুবার জয়লাভ করেন জাতীয় পার্টির প্রার্থী। নব্বইয়ের গণ অভ্যুত্থানে এরশাদের পতন ঘটে, এরপর আর ক্ষমতায় যাওয়া হয়নি জাতীয় পার্টির। তবে ক্ষমতা হারালেও বেশিরভাগ সময়ে ক্ষমতাসীন দলের মাঝে নিজেদের বিলিয়ে দিয়ে সুবিধা ভোগ করেছেন দলটি। এনসিপি এখন পর্যন্ত তাদের চূড়ান্ত প্রার্থী ঘোষণা করেনি, বাম দলগুলোরও খবর নেই। এছাড়া আওয়ামী লীগ ও জাতীয় পার্টি নির্বাচন করতে পারবে কিনা সেটা অনিশ্চিত। এ অবস্থায় নির্বাচন হলে বিএনপি, জামাত ও ইসলামী আন্দোলনের মধ্যেই লড়াইটা হবে। আওয়ামী লীগের গত তিন মেয়াদে তাদের সঙ্গে সমঝোতা করে নির্বাচনে অংশগ্রহণ এবং সংসদে বিরোধী দলের ভূমিকা পালন করে জাপা। এ কারণে গৃহপালিত বিরোধী দলের তকমাও জোটে তাদের কপালে। জাতীয় পার্টির দুর্গখ্যাত রংপুর অঞ্চলেও প্রভাব কমতে থাকে এক সময়ের একক আধিপত্য বিস্তারকারী দলটির। বিগত সময়ের বিতর্কিত তিনটি সংসদ নির্বাচনে শরিক দলের কাছ থেকে ছাড় পাওয়া আসন ছাড়া এককভাবে কোনো আসনে সুবিধা করতে পারেনি তারা। গত বছরের পাঁচই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর জোট ছাড়া অনেকটা বেকায়দায় পড়ে জাতীয় পার্টি। এদিকে দীর্ঘদিন ক্ষমতার বাইরে ও বিভিন্ন সময়ে নির্বাচন বর্জন করলেও ধীরে ধীরে নিজেদের অবস্থান পোক্ত করেছে bnp, জামাত ও ইসলামী আন্দোলন বাংলাদেশ, যার প্রমাণ বিগত সময়ে স্থানীয় সরকার নির্বাচনে পাওয়া যায়। গত সিটি কর্পোরেশন নির্বাচনে আওয়ামী লীগের প্রার্থী জামানত বাজেয়াপ্ত হলেও প্রায় পঞ্চাশ হাজার ভোট পেয়ে চমক দেখায় ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং তারা হয় দ্বিতীয় সর্বোচ্চ ভোট পাওয়ার দিক থেকে। এ আসনে bnp প্রার্থী বাছাইয়ে ভুল করলে খেসারত দিতে হতে পারে। এর আগে বহিরাগত একজনকে মনোনয়ন দেওয়া হয়েছিল, এতে স্থানীয় নেতাকর্মীদের মধ্যে অসন্তোষ দেখা দেয়। সাধারণ ভোটাররাও তাকে সেভাবে জানতেন না। হুট করে এসে মনোনয়ন নিয়ে নির্বাচন করলে হিতে বিপরীত হতে পারে। এর আগে সিটি কর্পোরেশন নির্বাচনে বিএনপির প্রার্থীও ভোটের মাঠে বেশ সাড়া ফেলেছিলেন। জামাত ইসলামী বাংলাদেশ জোটগতভাবে এ আসন আগে বিএনপিকে ছেড়ে দিলেও এবার নিজেদের অবস্থান জানান দিতে জোরে সোরেই মাঠে নেমেছেন। আওয়ামী লীগ ও জাতীয় পার্টির বাইরে এ আসনে জামাত ইসলামী ও ইসলামী আন্দোলন বাংলাদেশের মধ্যেই মূল লড়াইটা হতে পারে বলে মনে করছেন এই অঞ্চলের সাধারণ ভোটাররা। চুয়ান্ন বছরের ইতিহাস এবং বিগত ষোলো বছরের ইতিহাস পর্যালোচনা করলে সাধারণ মানুষ পরিবর্তন চায়। এ পরিবর্তন জামাত ইসলামীর হাত ধরেই হবে নাকি ইসলামী আন্দোলন বাংলাদেশের? bnp কি পারবে আসনটির নেতৃত্ব দিতে? রংপুর তিন এখন আর এককভাবে জাতীয় পার্টির দুর্গ নয়। তিন দিক থেকেই চাপ আসছে জাপার উপর। আওয়ামী লীগের নিষ্ক্রিয়তা, বিএনপির প্রত্যাবর্তন, সাদ এরশাদের জনপ্রিয়তা নিয়ে প্রশ্নবিদ্ধ, আর তৃণমূলের সঙ্গে সংযোগ দুর্বল। তিনশো আসন চ্যানেলের সাথে থাকার জন্য ধন্যবাদ।